অভ্যস্ত হয়ে গেছিলাম উনিশ বছর ধরে এসিসি এবং আইসিসিতে একই ধরনের কাজ করছিলাম। দিন দিন রেসপন্সিবিলিটি বাড়ছিল, দিন দিন কাজের পরিধি বাড়ছিল। ওটা ছিল একটা গ্রোথ। আর এখানে যে এসছি, এখানে আমার দেশ, দেশের একটা বড় একটা জায়গা থেকে ক্রিকেটকে দেখা, ক্রিকেটকে সাহায্য করা। সো অবশ্যই ডিসিশন নেওয়ার সময় অনেকগুলো ব্যাপার ছিল, একদিকে ছিল কেরিয়ার, একদিকে ছিল দেশ। সো কেরিয়ারটাকে বাদ দিয়েছি আমি। আমি এখন দেশ নিয়ে চিন্তা করছি, দেশের ক্রিকেটটাকে কীভাবে সাহায্য করা যায়, কীভাবে ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমাদের যে দলটা এখন, আমরা দল বলতে বুঝেছি যে ডিরেক্টরসটা আছে, এটা একটা ক্রিকেট ক্রিকেটটা আমাদের কাছে একটা আমানত হিসেবে এসছে, এটা যেন ভালো করে ধরে রাখতে পারি সেই চেষ্টাই করবো। র্যাঙ্কিং দেখলেই বোঝা যাবে যে আমাদের আসলে আমরা কতটুকু ইমপ্রুভ করেছি বা করতে পারিনি। তবে আমাদের ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, আমরা সময় নষ্ট করেছি অনেক, আর সময় নষ্ট করতে চাই না। আমরা এই ক্রিকেটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সো চেষ্টা করব আমরা দুটোই, আমরা গ্রাসরুট ক্রিকেটকেও আমরা সাহায্য করার চেষ্টা করব এবং ন্যাশনাল টিমের পারফরমেন্স এনহ্যান্স করার চেষ্টা করব। ডিসেন্ট্রালাইজেশন ছাড়া তো ক্রিকেট আপনি ঢাকা কেন্দ্রিক করার তো কোনো মানে হয় না, এবং আমরা এটা করতে হবে আমাদের। এবং শুধুমাত্র খালেদ মাসুদ বলে না, আরও যারা ক্রিকেটের সাথে কাজ করছে তাদেরকে কাজে লাগাতে হবে এবং তারা ক্রিকেটটা খুব ভালো করে বোঝে। সো অবশ্যই আমরা শুধু খালেদ মাসুদ নয়, আমরা আরও অনেক ক্রিকেটার যারা ক্রিকেট ডেভেলপমেন্টের সাথে কাজ করছে তাদের কাজে লাগাবো। আমি তো চাই বাংলাদেশ বিশ্বকাপ জিতুক, বাংলাদেশ টেস্টে এক নম্বর দল হোক, টি টোয়েন্টি ফিফটি ফিফটি সব জিতুক, মেয়েরা জিতুক, এটাই আমাদের অবশ্যই চাই। তাই সব কিছু একটা সময়ের ব্যাপার তো। সো যদি এটা ঠিক যে আমরা যদি প্রপারলি আমাদের যা দরকার সেই অনুযায়ী কাজ করতে পারি, এগুলো আমরা অর্জন করতে পারবো।